আচ্ছা, এই ভুলে যাওয়াটা কি কোনো রোগ? হ্যাঁ হ্যাঁ, এই ভুলে যাওয়া রোগটা আমাদের মতো বউদের জীবনে একটা বড় কাল হয়ে দাঁড়িয়েছে। কালকে কোনো কথা বললে আজকে সেটা ভুলে গেছে। কেরা কারা আবার? বররা, বররা নিজের জন্মদিন অব্দি ভুলে গেছে, অ্যানিভার্সারি তো অনেক দূরের কথা। আর আমার জন্মদিন ও তো ভাবনা চিন্তারই বাইরে। কিভাবে মানুষ আর কি করে মানুষ ভুলে যায়, এত ভোলা মন কি করে হয় আমি তো সেটা জানি না, বুঝতে পারি না আমরা। কই আমরা তো ভুলি না, আমরা তো একটা কিচ্ছু ভুলি না। জন্মদিন, অ্যানিভার্সারি, বাচ্চার জন্মদিন, সব ডেট টু ডেট, ফার্স্ট কবে দেখা হয়েছিল, কবে আমাকে দেখতে এসেছিল, কবে আমরা রেস্টুরেন্টে গেছিলাম, কবে কি খেয়েছিলাম, আমাদের একদম পাই টু পাই মনে থাকে। কারণ আমরা তাদেরকে ভালোবাসি, তারা আমাদের অত ভালোবাসে না, তাই জন্য এইরকম ভুলে যায়, কোনো ইম্পর্টেন্সই দেয় না। আর দেবেই বা কেন ইম্পর্টেন্স? তুমি কে? তুমি তো বউ, অত কি ও ডাবল না ঘরকা মুরগি দাঁড় বাড়াবার, ওরকম হয়ে গেছে ব্যাপারটা, পাত্তাই দেয় না। মানে আমাদের তো এটা পর্যন্ত মনে থাকে যে আমাদের ওই দিনকে ও কি জামা, কি রঙের জামা প্যান্টটা পরে এসেছিল, কেমন হেয়ার স্টাইল, কেমন কিরম লাগছিল, কিন্তু জিজ্ঞাসা করে দেখো কেউ বলতে পারবে না। হ্যাঁ আছে ওয়ান পার্সেন্ট ছেলেরা আছে এরকম যে হ্যাঁ খুব বলতে পারে, নিজের উপর খুব কেয়ার করে, বউকেও কেয়ার করে, নিজেরও কেয়ার করে, কিন্তু নাইনটি পার্সেন্ট ছেলেরা এরকম। কিন্তু বউদের জিজ্ঞাসা করো সব বলে দেবে এ টু জেড। এগুলো কি রোগ একটা? ভুলে যাওয়া কি রোগ? তাহলে সেই ওষুধটা তাহলে তাদেরকে আমাদের বরদের খাইয়ে দেওয়া উচিত। এখন বললে বলবে কি তোমরা কি বোঝো, আমাদের মাথায় এখন অনেক চাপ, আমাদের মাথায় অনেক চিন্তা, ওইসব আতিপাতি ছোটোখাটো জিনিস নিয়ে চিন্তা করলে আমাদের হবে না। এটা ছোটোখাটো ব্যাপার না, এটা একটা স্বামী স্ত্রীর মধ্যে একটা ভালোবাসার জাগানোর জন্য যে তুমি যদি তোমার স্ত্রীকে বলো না, মানে জানো তো সেদিনকে তোমায় খুব ভালো লাগছিল, সেদিনকে সেই শাড়িটা পরেছো না, হেভি লাগছিল, একটা ওয়াইফ মানে স্ত্রী কত ভালো লাগবে তার, তুমি সেই মানে সেই ছেলেরা বুঝতেও পারে না, সেটা বুঝতে চায়ও না, অ্যাকচুয়ালি সেটাই বুঝতে চায় না, কোনো ভুলে যাওয়া ব্যাপার নেই, মানে মাথায় রাখতেই চায় না যে তাকেও সুন্দর লাগতে পারে, এই শাড়িটা পরলে সেই পরেছিল, খুব ভালো লাগছিল, এরকম চুল বেঁধেছিল, চুল খোলা রেখেছিল, কি বলছি কাদের, মানে ওরা ভাববে কি আরে আমাদের মাথায় অনেক চাপ, এই ফালতু এইসব ছোটোখাটো জিনিস আমাদের মাথায় রাখার মতো না, আমাদের অনেক চাপ গো। অনেকে তো এরকম আছে অ্যানিভার্সারি জন্মদিনটা তো ফেসবুকে দেখে, ও আজকে জন্মদিন ছিল, ও নোটিফিকেশন আগে থেকে দেখে নেয়, ও আজকে কিন্তু জন্ম সেদিনকে জন্মদিন আছে, অনেকে এরকম আছে, মনে রাখার ব্যাপার নেই। এমনও হয়েছে বারোটার সময় উইশ করা বন্ধ করে সেটা দিনের শেষে সেই উইশ করছি, হ্যাপি বার্থডে সোনা। অ্যানিভার্সারি অনেকে ভুলে যায়, আর ভুলে যাই আমি জানি, প্রথম এক দু বছর ঠিক আছে, তারপর তো ব্যাস হয়ে গেল, অ্যানিভার্সারি ভুলে গেছে। আর রোজ পয়সা দিয়ে রোজ দেবো, থাক না, এগুলো ভোলার ব্যাপার নেই, এগুলো মানে গ্রাহ্যই করে না ছেলেরা, কোনো গ্রাহ্যই নেই যে মানে মনে রাখতে হয় কিছু কিছু জিনিস যেগুলো আমাদের বউদের খুব ভালো লাগবে, মানে এইরকম না করে না, এই জন্যই তো ভালো লাগে না। সত্যি কথা আমার বলে না, আমি অনেককে দেখেছি, অনেকেই এরকম, আমার আমার তো অনেক বন্ধু বান্ধব আছে, বান্ধবীরা আছে, তারা তো সবাই বলে, আলোচনায় বসি তো অনেকে রিলেটেবল আমার সাথে, তো তোমরাও কি আমার সাথে রিলেটেবল? তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করো, লাইক করো, কমেন্ট করে জানিও যে এরকম তোমার বররাও করে কিনা, আর ভিডিওটা শেয়ার করে তাদেরকে ট্যাগ করে বলো যে দেখো এগুলো এমনি এমনি না, এগুলো মনে রাখতে হয় কিছু কিছু কথা, ঠিক আছে? চলো টাটা।